আসসালামুয়ালাইকুম পরানের বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আইলাম। এই যে দেখতেই পাচ্ছেন আমরা যাচ্ছি এখন, আমরা যাচ্ছি হচ্ছে ভিডিও করতে। এখন ভিডিও করব যায়া। তো এই ভিডিও করব, ভিডিও করে লাভ কি, আসলে ভাইরাল তো হইতে পারবোই না, কারণ ভাইরাল হবো কেমনে? মানুষ এখন পছন্দই করে অশ্লীলতা। কিন্তু আমি বিশ্বাস করি যে মানুষকে যদি ভালো কিছু আমরা উপহার দিতে পারি, অবশ্যই মানুষ আমাদের পাশে থাকবে, আমাদের ভালোবাসবে। এই আশা নিয়েই মূলত আসা। কারণ হচ্ছে যে ভালো কিছু যদি করে হাজারজন মানুষও, তারপরও তারা ভালোর জায়গায় থাকবে, মানুষ তাদেরকে ভালোবাসবে আর অবশ্যই লাইক কমেন্ট করবে। আর যদি আমরা অশ্লীলতা দিয়ে ভাইরাল হয়ে যাই দুই দিনের মাধ্যমে, হয়তো ওই দুই দিনের মাধ্যমে হাইয়েস্ট 5 দিন থাকতে পারবো ট্রেন্ডে, তারপর আবার নিচেই নামতে হবে। এর জন্য আমি বলি যে ভালো কিছু করো, ভালো জিনিস যদি মানুষকে উপহার দিতে পারো। শুধু মনে করেন যে ভালো একজন হয়তো ভাইরাল হয়েছে ওরটা দেখবে না, আপনারটাও দেখবে অবশ্যই। এর জন্য আপনারা চাইলে আপনারাও ইউটিউবিং শুরু করতে পারেন। তো আমাদের কাছেও আপনারা সাপোর্ট পাবেন, সমস্যা নাই, ভালো কিছু যদি করে থাকেন আপনারা। আর এই যে সাবরি মার্কা একটি ড্যান্স দেখতে পাচ্ছেন, এটি আসলে একটি ফানি ভিডিও ক্লিপ, এটি আমাদের চ্যানেলে অতি শীঘ্রই চলে আসবে। তো আপনারা আমাদের চ্যানেলে চোখ রাখতে পারেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আমরা অবশ্যই আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। আর যদি ভালো লাগে তাহলে তো অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার তো করতেই হবে, এটা তো কথা না। কথা হইতাছে যে আপনারা যখন ভিডিও করতে যাই একটু যদি মজা না করি তাহলে আসলে ভিডিওটা মজা হবে না, আপনারাও মজা পাবেন না। এর জন্য ক্যারেক্টারে ঢুকতে হলে একটু একটু মজাও করা লাগে মাঝে মাঝে। তো এই যে দেখেন, এই যে একটু মজা করতেছিলাম
আর ওকে বুঝাইও দিতেছিলাম যে আসলে শটটা কি হবে, কিভাবে শটটা দিতে হবে।
এই যে এটা আমার ভাতিজা, তো ভাতিজা নাচতেছে, কারণ এই যে আমার মাথায় যে টুপিটা দেখতে পাচ্ছিলেন এটা আসলে আমার না, অন্যজনের ছিল, এটা আমি মাথায় দিয়েছিলাম। তো এটা ও লুকায় রাখছে, এর জন্য চুপ চুপ বললো। আসুন দেখাচ্ছি আপনাদের এই যে টুপিটা কোথায় রাখছে আর কি। মাঝে মাঝে মজাও করতে হয়। এই যে এইখানে ওই যে টুপিটা লুকায় রাখছে আর কি, হয়তো ভালো করে দেখা যাচ্ছে না, এই জুম করে দেখাচ্ছি আমি। এই টুপিটা লুকায় রাখছে ভাতিজা আমার, তো এর জন্য আর কি বললো যে চুপ চুপ। তো সমস্যা নাই, এটা আমাদের মাঝে একটু একটু মজা হাসি ঠাট্টা হবেই, এটা সবার মাঝেই হয়। তো এটা তো কথা না, কথা হচ্ছে যে এটা আপনাদের মাঝে একটু শেয়ার করার চেষ্টা করলাম। তো যাই হোক, অবশ্যই ভালো লাগলে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতেই হবে, এটা করা লাগবে, কারণ না হলে তো সম্ভব না আসলে। যাই হোক, শুট চলতেছে, তো ভিডিও আর কি করছিল ছোট ভাই। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা এই চ্যানেলে আপলোড হবে, চোখ রাখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওটি আসার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনটি চলে আসবে, আপনি চাইলে আমাদের ভিডিওটি অতি শীঘ্রই দেখতে পারবেন। অবশেষে শুট শেষ, তার জন্য একটু মজা করলাম আমরা। এখন চলে যাওয়ার পালা, চলে যাচ্ছি আমরা। তো ভাবতে পারেন যে ভাই জঙ্গল থেকে কেন বেরোচ্ছেন? ভাই আমরা তো ওরকম ভাইরাল না, এর জন্য জঙ্গল থেকে বেরোচ্ছি। কারণ আউটডোর তো ভিডিও করে বা ভাইরাল লোক যারা তারা, আর আমরা তো ওরকম ভাইরাল হই নাই। তো আমরা বাইরে যদি ভিডিও করি ওরকমভাবে তাহলে মানুষ অনেক কথা বলে, এর জন্যই আর কি একটু জঙ্গলের ভিতরে ভিডিও টিডিও করি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, তো দেখা হবে নেক্সট পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখন পর্যন্ত, তো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন অবশ্যই।